এখানে কলা বিক্রি হয়ে গেল সরাসরি জমি থেকে, কিন্তু এই যে কলার কাঁদি বিক্রি হলো, তো কেমন দামে বিক্রি হলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছে।
এই কলাগুলো কিনলেন, এগুলো চাম্পা না?
হ্যাঁ, চাম্পা।
এগুলো তো কাঁদিভাবে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ,
এগুলো কত করে নিলেন? এগুলো
বিশ হাজার
বিশ হাজার টাকা শ, মানে আপনার হচ্ছে দুইশো টাকা কাঁদি।
সব দুশো টাকা খান।
আচ্ছা, এই কাঁদিগুলোতে কলা কেমন হতে পারে ভাই?
একশো ষাটটা আছে দুই
দুই পন, মানে একশো ষাট পিস। আচ্ছা, দাম হলো দুইশো টাকা, এক টাকার একটু বেশি পড়লো। আপনারা এগুলো কোথায় বিক্রি করবেন?
দুর্গা দাও।
দুর্গাদহ, জয়পুরহাটে না?
হুম, দুর্গা দুর্গা দাও।
আপনারা তো এভাবে নিয়ে গিয়ে এভাবে বিক্রি করবেন, পাইকারি করবেন। আবার অনেকে করে কি আপনার হচ্ছে পাকায় বিক্রি করে, আপনারা তো পাকাবেন না, কাঁচায় বিক্রি করবেন। আপনাদের এই যে ছোটো গাড়িতে কয় কাঁদি কলা আজকে ধরবে?
একশো।
একশো কাঁদি। আচ্ছা আচ্ছা, আপনারা মূলত হচ্ছে বাগানে বাগানে কেনেন না? আচ্ছা, বাগানে বাগানে কেনে ওরা, এগুলো আবার হাটে বিক্রি করা হবে। তো এগুলো মূলত হচ্ছে দুইশো টাকা কাঁদি বিক্রি করা হলো, আর এগুলো ওনারা নিয়ে গিয়ে আবার হাটে বিক্রি করবে সামান্য কিছু লাভে। আচ্ছা কাকা, এখন কি কলার দাম কম না বেশি বর্তমানে?
এখন কম।
এখন কম। আচ্ছা, এটা যদি আপনার সিজনে হতো, মানে হচ্ছে আপনার এখন তো শীত, এখন যেহেতু চাহিদা কম বলতেছেন, সিজনে হলে কেমন দাম হতো এগুলোর?
পঁচিশ, আড়াইশো, তিনশো, চারশো।
পঁচিশ, আড়াইশো, তিনশো হতো। আচ্ছা, এখন দুইশো করে, তার মানে দেখা গেল যে একশো, দেড়শো, দুইশো পর্যন্ত কম কাঁদি প্রতি।
হুম, এই শীত ঠান্ডার জন্য
এটা কারণ কি কাকা? ও, ঠান্ডার জন্য কি কলা মানুষ কম খায় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই হাটে কি কি কলা বিক্রি হয় আপনার দুর্গাদহ হাটে?
সব কলা।
সব কলা?
হুম, কলা না মানতে যত কলা আছে সব।
সব। মনে হয় এই কলাটাই বেশি আমদানি হয় না?
হ্যাঁ, চাম্পা বেশি।
চাম্পা, এটা তো এখন চাষাবাদও বেশি হয়।
হ্যাঁ,
আপনারা অনেকে জায়গার নাম জানতে চান, এটা আসলে কোন জায়গা? এটা হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা থানা। আচ্ছা কাকা, এখানে কলার চাষাবাদ কেমন হয়, কম না বেশি?
বেশি।
বেশি না?
হ্যাঁ, প্রচুর বেশি।
এই জন্য মূলত হচ্ছে এদিকে একটু দাম কম না?
হ্যাঁ,
প্রচুর মানে কি মনে হয় বাংলাদেশের সর্বপ্রথম ভালো চাষ এখানেই হয় কলা।
এখানেই কলার দিক দিয়ে বেশি না,
জি, বাংলাদেশের সর্বপ্রথম ভালো চাষ কলা এই লাইনেই হয়।
এ লাইনেই।
জি,
আচ্ছা, এই যে আমাদের এই নজিপুর বাদে, পত্নীতলা থানা বাদে আর কোথায় কোথায় কোন থানাতে কলা বেশি হয়?
বদলগাছি এগুলা সব নওগাঁর ভিতরেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোতেও কলা।
জি, এগুলা তো কলা হয় হয় কিন্তু এখানকার মতো হয় না, এখানে সবচেয়ে ফার্স্ট।
আচ্ছা, এখানে বেশি হয় না?
জি, পত্নীতলাতে সবচেয়ে ফার্স্ট।
পত্নীতলা থানা। আচ্ছা আচ্ছা, তো এই যে পত্নীতলা থানার কলা এগুলো আপনারা যেখানকার হাট পান আর কি, যেখানে হাটের ভিডিও পান আপনারা,
আগে এই জিনিসগুলো আসিল আপনার ইয়াতে, আপনার মোকামতলা ওখানে আসিল, মোকামতলা ওখানে এখন লস খায়, এখন আমাদের এই দিকে হয়।
মোকামতলা, এখন এইদিকে চাষাবাদ বেশি হয় না?
জি, আগে এটা প্রধান আছিল মোকামতলা, মোকামতলার পর এখন এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোকামতলা, মোকামতলা এটা কোথায়, বগুড়া না কোথায় এটা?
হ্যাঁ, বগুড়া, বগুড়া পরে মোকামতলা, মোকামতলার পরে মেন বগুড়া টাউন।
বগুড়া মোকামতলা। আচ্ছা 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 আচ্ছা, ওইদিকে বেশি চাষ হতো, এখন বর্তমানে ওই চাষটা এদিকে আসছে, নওগাঁ জেলাতে আসছে।
আগে হ্যাঁ, আগে ওখানে, এখন ওই চাষটা আমাদের এইদিকে আসছে।
আপনারা অনেকে বলতে চান যে ভাই কলা কীভাবে নিব, এভাবে এরকম আপনারা অনেকে বলেন।
তো আপনাদেরকে এইভাবে তো বলা যাবে না, আপনারা হচ্ছে সরাসরি আসে নিতে হবে। এই বাগানগুলো আপনার আগে বিক্রি হয়ে যায়, তাই না কাকা?
হ্যাঁ,
আগে হচ্ছে বিট হয়ে যায়,
বিট হয়ে যায়। জি,
যখন ফুল বাড়ায় তখন
যখন ফুল বের হয়, যখন কলা বের হয় তখনই বাগান কিন্তু দাম হয়ে যায়,
যখন ফুল বের হয় তখন বাগানটা বিট হয়।
ধর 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 গা দাম দিবে।
আর এইভাবে বিক্রি হয়ে যায়। আপনারা এসে কিন্তু সরাসরি পাবেন না, কিন্তু এই কাকা কিন্তু সরাসরি পেল।
কোনো বাঁচা বাঁচি না, এখানে তুলে দিবে
এখন যেহেতু কলার দাম বাজার কম, সেজন্য সরাসরি পাওয়া যায়। যখন দাম বেশি থাকে তখন কিন্তু আসলে বিট হয়ে যায়। এই যে পাশে বাগান দেখেন, কলা শেষ হয়ে গেছে। ভিতরে আপনারা এদিকে যত যাবেন, এদিকে যত যাবেন তত কলা বেশি।
তত বেশি
এদিকে সরাসরি আপনার ট্রাকে করে নিয়ে যেতে পারবেন। ওনারা হচ্ছে যেহেতু পাশে হাটে বিক্রি করে সেজন্য ছোটো গাড়িতে
হাটে বিক্রি করি, তারপরে এখানে আরও ট্রাক লোড এখানেও হয়। যারা আপনার দশ বিশ বিঘা পঞ্চাশ বিঘা কিনে বিকে তারা এখানে লোড করে।
এখানে লোড করে। হ্যাঁ
জি, তারা এখানে লোড করে থাকে, ওরা নিজের লেবার এগুলা দিয়ে এখানে লোড করে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা তো মনে হয় ঢাকা টাকা এগুলোতে নিয়ে যান না, না মাঝে মাঝে যান?
আমরা যাই মাঝে মাঝে যাই,
আচ্ছা আচ্ছা, যখন চাপ
যখন চাপ হয় বেশি।
যখন চাপ বেশি পড়ে তখন আমরা ঢাকাতে নিয়ে যাই, নিয়ে যাই ওখানে একবারে আরও তো ছেল দিয়ে চলে আসি।
হয়, বুঝতে পারছি। তো আপনার ওই যে ঢাকাতে নিয়ে গেলে দাম বেশি না এই হাটে বিক্রি করলে দাম বেশি?
ওখানে ঢাকাতে নিয়ে গেলে আমরা পয়সা বেশি পাই, কিন্তু ওখানে একটু আমাদের খাটনি পরিশ্রম কম হয়ে যায়।
না না না, ঠিকই আছে, ইনভেস্টও বেশি, একটু লাভও বেশি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা ট্রাক ভাড়ার খরচা আছে, নানান কিছু আছে, যেগুলো আপনার মনে করেন যে আগে একটা ট্রাক ভাড়া ছিল পনেরো হাজার, এখন ওটা নেই তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। ওরে বাবা, এগুলো কি বড় ট্রাকগুলো না ছোটোগুলো?
বড় টাকা যায়, ছোটো টাকে কয়টা করা যাবে?
বড় ট্রাক, আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে।
এইটা আমি যদি বড় একটা টাকা লোড দেই এক হাজার পিস যাবে মিনিমাম।
এক হাজার, তাহলে এখন পঁচিশ তিরিশ হাজার ভাড়া নাকি বড়গুলো?
হ্যাঁ বড়গুলো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এক হাজার কলা যাবে।
হ্যাঁ তিরিশের কাছে ভাড়া, ওটা তিরিশই বলা যায়, আরও খরচা আছে রোডত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থামো, কলা দেয়া পাই না। আরে থামো, দৌড়া ডোরা দিয়ে একবারে থুতনি।
এখানে আমাদের চাপ পড়লে আমরা যাই ঢাকাতে।
বুঝতে পারছি। কম সম হলে এই হাটে বিক্রি করেন না?
জি জি, এখানে এই মাল আমি নিয়ে যাই ঢাকা নিয়ে যাই, আমার লাভ
রে হাত কলাটা ধরে তুই।
দর্শক, এইরকম দরদাম বিষয়ে ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।
কত জায়গা নাই রে। জয়পুরহাট জেলার ভিতরে হাট করছি,
জয়পুরহাট জেলা দুর্গাদহ হাট, ওখানে মূলত হচ্ছে এগুলো বিক্রি করা হবে ওই হাটে,
ওখানে ইউনিয়ন কাউন্সিল আর হাট একই জায়গা।
একই জায়গায়।
জি, হাট
আচ্ছা, হাট বড় তো হাট না?
উত্তরবঙ্গের ভিতরে বড় হাট তো।
হাট খুব একটা একবারে জাঁকজমক স্ট্র্যাটেজি বড় তা না, কিন্তু উত্তরবঙ্গের মধ্যে কলা ওখানে যেভাবে লোড হয় এই লোড আর অন্য কোনো জায়গায় হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম করা, বুঝতে পারছি।
হ্যাঁ, নাম করা। ওখানে একটা পর একটা যতগুলো ঘর আছে সব ঘর সিরিয়ালে ট্রাক খালি লোড হতেই আছে সকাল থেকে, সকাল থেকে রাত বারোটা একটা লোড করতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমিও আপনাদেরকে সময় করে একদিন দেখাবো সে হাট, আর সে হাটে কিন্তু বিক্রি করা হবে এই যে চিনি চাম্পা জাতের কলাগুলো।
হ্যাঁ
সবচাইতে বাজার দর বেশি থাকে মানে সবজি কলা না? আপনার মানিক কলা, আমাদের অঞ্চলে মানিক বলে, অন্যান্য জায়গায়
হ্যাঁ, সবজি কলা সবচেয়ে উপরে। আমরা ওখানে ওরা শহরের লোক ওরা সবজি বলে থাকে,
সবরি বলে, কিন্তু আমাদের অঞ্চলে তো মানিক বলে।
আমরা মানিক কলা বলে থাকি। জি,
তবে বাজারে তো সবচাইতে এখন মনে হয় এই চাম্পারই ডিমান্ড।
এই যে এটা এইরকম যদি একটা সবজি কলা পিস হতো না, বাগানে আটশো টাকা দিয়ে কিনতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এইটা,
হ্যাঁ, এটা বাগানে আটশো টাকা দিয়ে কিনা হয়।
আর এটা হলে এখন দুইশো।
হ্যাঁ,
এদিকে তো চাম্পাই বেশি চাষ হয় না ভাই?
জি, চাম্পা বেশি ভাই এখানে,
কলা দে পারে দেখাই দাও
আচ্ছা আচ্ছা।
এখানে প্রচুর চাম্পা চাষ।
কলা দেখ।
দেশে তো।
তো আপনারা অনেক তথ্যই কিন্তু পেলেন যে আসলে এগুলো কেমন দামে বিক্রি হলো, কোথায় বিক্রি হয়, কোন কলার কেমন চাহিদা। আবার এই অঞ্চলেও কিন্তু কলার জন্য বিখ্যাত ভাই।
ওরা হাটে আসলে ডাইরেক্ট কলা কিনতে পারবে না তো, ওরা হাট ওরা এখানে আসলে ডাইরেক্ট কলা কিনতে পারবে না তো, যে কোনো লোক লাগবে,
কেন বলেন তো? মানে কোনো
যে কোনো লোক লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে
ওরা আসলে গৃহস্থ সেই রকমই আছে, পঁচিশের কলা পঁয়ত্রিশ সাড়ে বসে থাকে।
হ্যাঁ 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 পঁয়ত্রিশ চাইবে। না না, যারা এই লাইনে যারা একটু জানাশোনা তাদের।
আর আপনি মনে করেন যদি একটা লোক, আমি হোক আর ওই অমুক হোক আর তমুক হোক আর এখানকার একটা লোক হোক,
এটা কলা
হ্যাঁ
ওকে এক দুই হাজার টাকা ওকে এক দুই হাজার টাকা দিলে আমি ওর কিছু খরচ করলাম দিলাম,
তুললে কলা এই কলা এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও জীবিকাটা চললো। আপনার মনে করেন ও মোটামুটি লাভে আমার কলা কিনে নিল।
আপনি কম দাম, বুঝতে পারছি বুঝতে পারছি। সব জায়গায় কিন্তু এই যে এই মাধ্যমটা এখন হয়ে আসছে, বুঝতে পারছি আপনার কথা।
হ্যাঁ, মাধ্যম ছাড়া হয় না ভাই।
কারণ যারা এই বিষয়ে
ওকে আমি দিনে দুই হাজার টাকা দিলাম, লস, ওটা আমার লস না।
না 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 ঠিকই আছে, আপনার কথা বুঝছি, বুঝতে পারছি, না বুঝতে পারছি।
ও আমার অর্থে দশ হাজার পুষে পুষে দিবে, দিয়ে দুই হাজার খাবে।
থার্ড পার্টি একজন লাগবে, কারণ যারা জানাশোনা যে অঞ্চলে যারা হচ্ছে পরিচিতি বা তারা হচ্ছে ওই বিষয়ে অভিজ্ঞতা থাকে।
হ্যাঁ,
আপনি হুট করে
এই এলাকাটাতে আমরা ঢুকলে আমরা যে কোনো একটা বাড়িতে গেলে কার নাম কি এগুলো আমার জিজ্ঞাসা করতে হয় না, আমরা চিনি জানি, কলার কথা বলতে হবে না।
না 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 ঠিকই আছে, না না আপনার ঠিকই আছে, আপনার কথা বুঝছি।
কলা যদি আমাকে দেখে ভাই কলা আছে, কয়টা হবে, পঞ্চাশ টাকা কাটে নিয়ে যাবে।
হুম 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 ঠিকই আছে। তো আপনারা শুনলেনই যে আসলে এখানে কেমন দামে বিক্রি হলো, অনেক তথ্যই পেলেন। এগুলো মূলত হচ্ছে দুইশো করে বিক্রি হয়েছে, একশো ষাটের মতো কলা আছে পিস। আপনারা কত করে কিনে খান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদিও বা বাইরে গেলে ঢাকাতে বা অন্যান্য শহরে এই কলাগুলোর দাম বেশি, কারণ বিভিন্ন খরচ খরচা আছে। এখানে যেমন দুইশো বিক্রি হলো, এটা আবার হাটে যেতে যেতে আরও খরচা, ওখানে আবার আরেক।
এখানে যদি আমি দুশো বিশ টাকা খরচ করে কিনে থাকি এটা সাপোজ, তাহলে আপনার আমার এটা পড়ে যাচ্ছে আপনার দুশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ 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 তা অবশ্যই বিভিন্ন খরচা হতে হতে কিন্তু আসলে বিভিন্ন আপনার হচ্ছে পার্টি লাভ করতে করতে দাম বেড়ে যাচ্ছে।
বাজারে যাতে আমার পঁচিশ টাকা খরচ আছে এটার পিছনে। গাড়িটা বের করছি ভাই সকাল, গাড়িটা বের করছি সকালে পাঁচশো টাকা তেল উঠাইছি ভাই।
না তা তো অবশ্যই করতে হবে,
এই যে তিনটা লোক হোটেলে সকালবেলা খাচ্ছি ভাই আড়াইশো টাকা, আবার এখন লাঞ্চে যাই খাবো হলো তিনশো সাড়ে তিনশো টাকা,
সে তো বটেই। এগুলো তো না ঠিকই আছে, এগুলো তো অবশ্যই সেই ইয়েটা প্রভাবটা কলার উপরই পড়বে।
দুই হাজার টাকা তিনটা লোকের আমার গাড়িতে তিনটা লোকদের খরচ পড়ে যায় এমনিতেই। তারপর তো কিছু কামাই করে বউ পোলা পান বাচ্চা কাচ্চা জীবিকা চালান নিয়ম, এর আগে তো আর না।
অবশ্যই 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 অবশ্যই। তো তারপরেও আপনারা ঢাকাতে যে দামে কলা কেনেন বা যেমন দামে বিক্রি হয় সেই তুলনায় কিন্তু এখানে বা এই জয়পুরহাটে কিন্তু অনেক কম দামে আপনারা কলা পেয়ে যাবেন। হাট থেকে কেনেন বা জমি থেকে সরাসরি কেনেন, এগুলো কিন্তু দুইশো করে বিক্রি।
হলো।
দর্শক, এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। পাশাপাশি এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।